আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব organikare Amla hair pack. এটি ভিটামিন সি সমৃদ্ধ একটি হেয়ার প্যাক, যা নিয়মিত ব্যবহারে আপনাদের চুল পড়া কমাবে এবং আপনাদের রুক্ষ চুলকে করে তুলবে ঝলমলে, কোমল, মজবুত ও প্রাণবন্ত। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন অর্গানিক একটি হেয়ার প্যাক, যা সব ধরনের চুলের জন্য উপযোগী। এই অর্গানিক আমলা হেয়ার প্যাকের মূল উপাদান হচ্ছে আমলকি, শিকাকাই, মেথি ও তুলসী। এই প্রত্যেকটি উপাদানই আমাদের চুলের জন্য খুবই উপকারী। চলুন এবার আমরা জেনে নেই এই প্যাকটি কীভাবে ব্যবহার করতে হবে। আর এর জন্য আমাদের পরিমাণ মতো প্যাক নিয়ে এটিকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। তারপর যখন আমরা এটি ইউজ করব তখন এর সাথে সামান্য টক দই মিক্স করে তারপর আমরা আমাদের হেয়ার হেয়ারে অ্যাপ্লাই করব। হেয়ারে অ্যাপ্লাই করার তিরিশ মিনিট পর বা শুকিয়ে গেলে আমরা যে কোনো শ্যাম্পু দিয়ে আমাদের হেয়ারটি ওয়াশ করে ফেলব। আর হ্যাঁ, কেনার আগে অবশ্যই আমাদের মেয়াদটি দেখে নিতে হবে। তাছাড়া organikare আমলা এই হেয়ার প্যাকটি কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে তৈরি করা হয়েছে, তাই আপনারা নিশ্চিন্তে এটি ইউজ করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।